আপনি কি জানেন, আমাদের চারপাশে এমন কিছু গ্যাং আছে যারা শুধু ভয় দেখায় না, ছিনতাই, খুন, অস্ত্র, নেশাদ্রব্য সব কিছুতে যুক্ত। দিনে তারা সাধারণ মানুষের মতো চলে আর রাতে হয়ে ওঠে ভয়ঙ্কর দানব। বাংলাদেশের অনেক শহরে আজও এদের নাম শুনলেই মানুষ দরজা বন্ধ করে দেয়। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর পাঁচটি গ্যাংয়ের গল্প, যাদের নাম শুনে পুলিশের ঘুম উড়ে যায়। আপনি সাহসী হলে পুরো ভিডিওটা দেখেন, কারণ শেষে আমি করব এক ভয়ঙ্কর প্রশ্ন, যার উত্তর শুধু সাহসীরাই দিতে পারবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই নম্বর ৫-এ রয়েছে লোকাল গ্যাং। এই গ্যাং নিজেদের নাম দিয়েছে ফিল্ম ঝিঝির ক্রু। ছোট বয়সের কিশোররা এই গ্যাংয়ের সঙ্গে জড়িত। তারা শুরু করে মজা থেকে এবং ধীরে ধীরে ছিনতাই, হুমকি আর নেশা সবই করে। ফেসবুকে ভিডিও দিয়ে তারা নিজেদের হিরো দেখায়। এলাকায় কেউ বিরোধ করলে ১০ জন মিলে তারা আক্রমণ করে। তাদের জন্য দোকানদার, রিক্সাওয়ালা, এমনকি স্কুল ছাত্রও আতঙ্কে চলাফেরা করে। এদের কাজ সমাজের জন্য অদৃশ্য আগুনের মতো। পুলিশ বারবার ধরেছে, কিন্তু নতুনরা আবার তৈরি হয়, কারণ ভয় দেখানোই এখন অনেকের কাছে গর্বের ব্যাপার হয়ে গেছে। লিস্টের নম্বর ৪-এ রয়েছে নাফিজ ডন গ্যাং। একসময় তারা ছিল কলেজের ছাত্র, বন্ধুদের সঙ্গে রাজনীতি করত, কিন্তু ধীরে ধীরে টান পড়ে অপরাধে। সেই ছাত্রগুলোই হয়ে ওঠে নাফিজ ডন। তাদের গ্যাং নেশাদ্রব্য, অর্থ, চাঁদাবাজি আর মারামারিতেই ব্যস্ত থাকে। এলাকায় কেউ কিছু বললে পরদিন সেই মানুষ গায়েব। তাদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লেই সবাই ভয় পেয়ে যায়। একটা প্রশ্ন হলো, একজন ছাত্র কেন এমন পথে যায়? ক্ষমতার নেশা নাকি সমাজের অবহেলা? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের লিস্টের নম্বর ৩-এ আছে কিলার আব্বাস গ্যাং। মাত্র ১৬ বছর বয়সেই সে অপরাধ জগতে পা রাখে। মানুষ তাকে ডাকত কিলার আব্বাস, কারণ তার গুলি মানত না দয়া। যে তার পথে দাঁড়াতো সে আর ফিরে আসত না। তার গ্যাং ছিনতাই, খুন, নেশাদ্রব্য পাচারে ছিল অগ্রগামী। রাত নামলেই শুরু হতো তাদের রাজত্ব। লোকজন জানালার ফাঁক দিয়ে রাস্তায় তাকাতেও ভয় পেত। পুলিশ তাকে ধরেছিল, কিন্তু বিচার হয়নি, কারণ বড় প্রভাবশালীর হাত ছিল তার পেছনে। তার নাম আজও ঢাকার অন্ধকার গলিতে ফিসফিস করেই উচ্চারিত হয়। লিস্টে নম্বর ২ আছে কালা জাহাঙ্গীর গ্যাং। পুরান ঢাকার এই গ্যাং একসময় ছিল মৃত্যুর ছায়া। কালা জাহাঙ্গীর শুধু গ্যাং লিডার ছিল না, সে ছিল ভয়ের প্রতীক। তার গ্যাং করত খুন, অস্ত্র ব্যবসা আর চাঁদাবাজি। এক ইশারায় বাজার, দোকান, এমনকি নেতা পর্যন্ত কাঁপত। তার দলের সদস্যরা মুখে কালো কাপড় বেঁধে রাতে বের হতো। কেউ চোখে দেখলে পরদিন খবরের পাতায় নাম উঠত নিখোঁজ হিসেবে। এক রাতে সে এক প্রতিদ্বন্দ্বী গ্যাংয়ের সবাইকে শেষ করে দেয়।
আর বলে, ঢাকায় একটাই রাজা থাকবে, সেটা আমি। আজকের লিস্টের নম্বর ১-এ রয়েছে পিচ্চি হান্নান গ্যাং। পিচ্চি হান্নান নামটা একসময় ভয়ের প্রতীক ছিল। সে ছোটবেলা থেকেই অপরাধ জগতে ঢুকে যায়। ছিনতাই, মারামারি আর টেরিটরি দখল ছিল তাদের দৈনন্দিন কাজ। তাদের এলাকায় কেউ ব্যবসা করতে পারত না তাদের অনুমতি ছাড়া। নেশা বিক্রি থেকে শুরু করে রাজনৈতিক প্রভাব সবখানে ছিল তাদের ছায়া। মানুষ রাস্তায় নামত ভয় নিয়ে, কারণ রাতে কে কোথায় হারিয়ে যাবে কেউ জানত না। একবার পুরো বাজারের দোকান এক রাতে ভেঙে দেয় এই গ্যাং। পুলিশ ধরলেও প্রভাবশালীরা আবার ছাড়িয়ে নিত। এটা প্রমাণ করে ভয় কেমন করে টাকার মধ্যে বিক্রি হয়। আপনি কি মনে করেন এসব গ্যাংয়ের জন্ম হয় সমাজের দোষে, নাকি মানুষের ভিতরের লোভে? মতামত কমেন্টে জানান। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।